আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার ইউটিউবে আমাদের প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখে থাকেন, আমরা হচ্ছে যে লাস্ট 2 উইকস এগো, আমরা হচ্ছে যে 2 সপ্তাহ আগে মাফলারের বেশ কিছু রিভিউ ভিডিও করছিলাম। তো আমাদের ওই ভিডিওর পরে আমাদের মাফলার শেষ হয়ে গেছিলো। আমরা হচ্ছে একটু টাইম নিয়ে আবারও হচ্ছে ট্রেন্ডিং ডিজাইনের কিছু হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে মাফলার স্টক করেছে আজকে। তো যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে মাফলার চাচ্ছিলেন, আপনারা কিন্তু মাফলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রাইসগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে আমরা আপনাদেরকে এই মাফলারগুলো দিয়ে দিব। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, খুব সুন্দর ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের খুব সুন্দর একটা শেডও করা আছে। এপাশে গুচি ব্র্যান্ডিং করা আছে। ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে আপনার খুবই স্পান্ডেক্স একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন এবং দুইটা সাইডে পড়তে পারবেন, বোথ সাইডে হচ্ছে আপনি এই মাফলারটা ইউজ করতে পারবেন দুই সাইডে। এবং হচ্ছে খুবই হ্যান্ডি, খুবই সফট টাইপের হচ্ছে ট্রেন্ডিং আউটলুক যারা চাচ্ছেন নেওয়ার জন্য আপনারা হচ্ছে এই মাফলারগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর প্রাইসটা শুনে অবশ্যই আপনারা হচ্ছে অনেক বেশি অবাক হবেন, কারণ আমি প্রাইসটা দিব একদম রিজনেবল প্রাইস। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন, এই দুইটা কালারের কম্বিনেশন পাবেন। এই কালারটা সবাই চাচ্ছিলেন আমাদের কাছে পারচেস করার জন্য। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই স্পান্ডেক্স এবং সেই সাথে এগুলো কিন্তু একদম পিওর উলেন যে সুতাটা আছে সেই সুতার কাজ করা আছে। দুইটা পাশে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডের, আমি আপনাদেরকে দেখাই। টোলার আউটলুকটা খুব সুন্দর লাগবে দেখতে। এভাবে আপনি হচ্ছে যে পড়তে পারবেন, অথবা আপনি চাইলে হচ্ছে যে এভাবে পড়তে পারবেন। আর যারা হচ্ছে বাইক চালান তারা কিন্তু আপনারা চাইলে এটা বেঁধেও কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। অল ওভার আপনি যে কোনোভাবে হচ্ছে মাফলারটা ইউজ করতে পারবেন। এবং উইন্টারে মাফলারটা কিন্তু অনেক বেশি কার্যকরী, কারণ মাফলারের মাধ্যমে আপনি মুখ, আপনার কান, নাক, গলা হচ্ছে ঢাকতে পারবেন, যার কারণে শীতটা হচ্ছে আপনার কম লাগে। আর এটা যদি হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট এ ধরনের আউটলুকের হয় তাহলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাবেন, এটাও সেম গুচি ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। আউটলুকটা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে আউটলুকটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে আউটলুক পাবেন। ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং হচ্ছে হ্যান্ডি। এপাশে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন পাচ্ছেন। আপনি হচ্ছে বোথ সাইডে হচ্ছে ইউজ করতে পারবেন। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর একটা হচ্ছে আউটলুক পাবেন। জাস্ট হচ্ছে আমি আপনাদের একটু দেখাই, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর এগুলো প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস পাবেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভিউটা কেমন লাগে দেখতে। এ হচ্ছে দুইটা পাশে ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল আর মানে খুবই ওয়ার্মফুল হবে উইন্টারের জন্য। আমি বলবো যে এই মাফলারগুলো পারফেক্ট। আর প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা এই মাফলারগুলো নিতে পারবেন। এটাও সেম ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন। আর এটা দেখাবো লুইস ভিটনের, ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের কন্ট্রাস্টটা এত সুন্দর লাগে লুইস ভিটনের, সত্যিকার অর্থে খুবই প্রিমিয়াম লাগে। আর এগুলো হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। আপুরা চাইলেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। উইন্টারে কিন্তু আপনারা এই মাফলারগুলো অন্য হিসেবেও ইউজ করতে পারবেন। যথেষ্ট হচ্ছে লম্বা আছে, চাইলে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন যদি কমফোর্ট ফিল করেন। কালারটা দেখেন, ফিনিশিংটা খুবই জোস। অল ওভার এলপির খুব সুন্দর হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, সম্পূর্ণটাই হচ্ছে আপনার সুতার কাজ করা আছে। দেখাই দিলাম। এগুলো তো আসলে কোনো সাইজ হয় না, জাস্ট হচ্ছে আপনার কালার চয়েস করবেন। আপনার কাছে যে কালারটা আপনার কাছে মনে হয় যে বেস্ট, আপনি সেটা হচ্ছে যে অর্ডার করে নিয়ে যাবেন। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, সেটাও দেখাই দিই আপনাদেরকে। এটার ভিতরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা।
এই কালারটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট। এই কালারটা সবাই পছন্দ করেন। এই কালারটা দেখাই দিই আপনাদেরকে, খুব সুন্দর। আমি যদি এটা একটু পরে দেখাই তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এটার অল ওভার আউটলুকটা কতটা প্রিমিয়াম, জাস্ট ওয়াও। এটা হচ্ছে এলভির ব্ল্যাক হোয়াইট আর গোল্ডেন কালারটা দেখাইলাম। আর এটা কালার দেখাবো, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের কন্ট্রাস্ট করা আছে। জাস্ট আমি একটু দেখে মানে রেখে রেখে দেখাচ্ছি যেন বুঝতে পারেন। এই কালারটা খুব সুন্দর লাগে দেখতে। এটা আমি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। ব্ল্যাক এবং গোল্ডেনের কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, দেখেই বুঝতে পারতেছেন, খুবই সফট। তো যারা হচ্ছে ট্রেন্ডিং টাইপের হচ্ছে ডিজাইনের মাফলার চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টে, আপনারা কিন্তু এই মাফলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেকগুলো কালার আছে, অনেক কালার ভেরিয়েশন আছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। বিশেষ করে ব্ল্যাক এবং হোয়াইটের কন্ট্রাস্টটা একটু বেশি ভালো লাগতেছে দেখতে। জানি না ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন, বাট এটা হচ্ছে একদম লাইভে কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগতেছে, মানে ফুটে উঠতেছে এক্স্যাক্টলি। এই কালারটা খুব সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে সম্পূর্ণ হচ্ছে উলেন সুতার যে কাজ, উলেন সুতার কাজ পাবেন। আর ওয়ান ফুল মানে হচ্ছে যে আমি আপনারগুলো দেখাচ্ছি আর পড়তেছি না, মনে হচ্ছে আমার গরম লেগে যাচ্ছে, এতটা প্রিমিয়াম সেগমেন্টের। আর একটা কালার কন্ট্রাস্ট দেখাবো, এটা আরও জোস। এটার ভিতরে হচ্ছে আপনি ব্ল্যাক হোয়াইট পাবেন আর হচ্ছে গোল্ডেন ব্ল্যাক পাবেন, দুইটা কালার কন্ট্রাস্ট পাবেন। আর সবচেয়ে ইজিবল যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার দুইটা সাইডে ইউজ করতে পারবেন, ঠিক আছে? দুইটা সাইডে হচ্ছে আপনি কমফোর্টলি ইউজ করতে পারবেন। ব্ল্যাক এবং হোয়াইটের কন্ট্রাস্টটা খুব ভালো লাগে দেখতে। আরও কিছু হচ্ছে ব্র্যান্ড আছে, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশন নিয়ে আসছি। আরও একটা এক্সক্লুসিভ কালার দেখাবো, এটা হচ্ছে ফ্যান্ডির। এটাও খুব সুন্দর দেখেন, ব্ল্যাক এবং হোয়াইটের এত সুন্দর একটা হচ্ছে ফিনিশিং করা আছে প্রোডাক্টটাতে। ফ্যান্ডির মানে ব্র্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার লাগে দেখতে। হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট পাবেন। দেখাই আপনাদেরকে। এই যারা হচ্ছে ট্রেন্ডিং আউটফিটের জন্য ট্রেন্ডিং টাইপের হচ্ছে মাফলার চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে Alhamdulillah Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। যারা Explore Needs ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন প্রোডাক্টটার স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনি মাফলারের স্ক্রিনশট, কোন ডিজাইনটা আপনি পারচেস করতে যাচ্ছেন সেটা একটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox করে দেবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন, এটাও কিন্তু অন্যরকম একটা আউটলুক পাবেন। দেখেন ফ্যান্ড অ্যারোমা খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। এই কালারটা দেখাই দিই। তো মোটামুটি আপনাদেরকে অনেকগুলো কালার দেখাইলাম, লাস্ট আরও দুইটা কালার আছে মেবি। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার। এটা প্রথমে ব্ল্যাক এবং হোয়াইট দেখাইছিলাম, এটা হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন এবং ব্ল্যাকের কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এটাও মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগবে। মানে প্রত্যেকটা কালারই হচ্ছে আইসোদিং। আমি হচ্ছে কিছুটা ইউনিক কালার নিয়ে আসার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হোয়াইটের, এটা হচ্ছে গুচির ব্ল্যাক এবং হোয়াইটের। এটা মানে প্রথমেই দেখাইছিলাম, দুই পাশে ইউজ করতে পারবেন। ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন। এবং লাস্ট ফ্যান্ডি এরোমার মোটামুটি সবগুলো কালারই দেখাই দিলাম, এই যে গোল্ড এবং ব্ল্যাক, হোয়াইট, ব্ল্যাক। তো এই হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো।
যে কালারগুলো দেখালাম এখান থেকে আপনার বেস্ট যেটা আপনার চয়েস হয় সেটা আপনি স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করতে পারবেন। প্রাইসগুলো বলে দিই, আমাদের প্রত্যেকটা মাফলারের প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর যারা হচ্ছে একাধিক নেবেন, যারা হচ্ছে চারটা বেশি নেবেন চারটার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে অনলি 50 টাকা ডিসকাউন্ট করে দিব। কারণ হচ্ছে এই মাফলারগুলো আমি একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে আগের বার মাফলার নিতে পারেন নাই, এইবারের স্টকে কিন্তু মিস করা যাবে না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।